নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। এখন তো আমার খুব সকাল সকাল ঘুম ভেঙে যায়, উঠে ব্যায়ামটা আগে করে নিই, নিয়ে না এই বারান্দাটায় এসে বসি। যদিও খুব গরম লাগে, কিন্তু একটু হাওয়া দেয়, আর সবথেকে বড় কথা এই একটু সবুজ দেখতে পাই, জানো তো। এই সময় তো লোক চলাচল শুরু হয় না, মানে 5:30টার দিকে মর্নিং ওয়াকে যারা যায় দু একজন দেখা যায়, বাদ বাকি কিন্তু রাস্তা ফাঁকা থাকে। ভালো লাগে, আমি বারান্দাতেই বেশ খানিকক্ষণ বসে থাকি। তারপর দেখো আজকে না গাছে বেশ ফুল ফুটেছে, কয়েকদিন তো আমি পুজো দিতে পারিনি, আর ঠাকুর বাসনটা মাজা থাকলে ছেলে দিয়ে দেয়, তো সেটাও হয়নি। তারপর বাসি ঘরটায় জল দিয়ে চা করে খেয়ে আমি এই ঘরে চলে আসলাম। সকাল সকাল কেটে নেব, গরমে না রান্না করতেও মানে অসহ্য লাগছে। উঠেই দেখো শাক ছিল, শাক বেছে নিয়েছি, নোটে শাক, সজনা ডাঁটা কেটে নিয়েছি, আর পটলটা কাটবো। আর ওর বাবাকে বাজারে পাঠালাম, বাজারে না এই পাড়ার দোকানে, দইটা আগের দই অল্প একটু আছে, আর চিড়ে আর দই আনতে পাঠালাম। আর দেখো শাকটা, এটা হচ্ছে নোটে শাক। শাকটা না মনে হচ্ছিল কি যে হয়তো নরম হবে না, একটু ছিবড়া ছিবড়া, ওই জন্যে প্রথমে আমি একটুখানি গরম জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি, সামান্য একটু খাওয়ার সোডা দিয়েছি। তারপরে ভাপানো শাকটাকে ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, আর একটু বড়ি ভাজা দিয়েছি। একদম গলে গেছে শাকটা, আর দেখে মনে হচ্ছিল যেন গলবে না। এরপর দেখো সজনা ডাঁটা আলু কেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, আর পটল ভাজছি। আজকে পটলটা না এরকম করে ভাজছি, আমি মাঝে মাঝে এরকম করে ভাজি, মানে সরু সরু লম্বা লম্বা করে কেটে, মাঝে মাঝে তো হাফ করে কেটেই ভাজি, কিন্তু এরকমও মাঝে মাঝে আমি আলুর মতো লম্বা লম্বা করে ভাজি। পটল পোস্ত হয়ে গেছে, শাক হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, না সজনা ডাঁটা পোস্ত, পটল পোস্ত না। আর হচ্ছে মটর ডাল করলাম, ছোলার ডাল আর কি, করে দুপুরে খেয়ে দিয়ে আজকে টানা ঘুম দিয়েছি। ওর বাবাকে বলেছিলাম যে আজকে গঙ্গায় যাব, এবার এত গরম না, ওর বাবা একটু উইচুই করছিল, কিন্তু আজকে কিছু বললো না, কারণ আজকে আমার জন্মদিন। আমার কাছে না জন্মদিনের গুরুত্বটা অতটা না যতটা আমার অ্যানিভার্সারি গুরুত্ব। অ্যানিভার্সারিতে না ওর বাবা ভুলে গেলে আমার ভীষণ কষ্ট লাগে, খারাপ লাগে, রাগ হয়, অভিমান হয়। এগুলো আগে হতো, এখনও হয় না তা না, কম হয়, কিন্তু জন্মদিনটা আমার অতটা, আমার মনে হয় কি জন্মদিনটা মনে ভুলে যেতেই পারে, কিন্তু আজকে উইশ করেছে, যেহেতু আমার খুব সকালবেলা মামাতো বোন উইশ করেছিল বলে সেটা শুনতে পেয়েছে, তাই একটু উইশ করলো, না হলে জন্মদিনে ওর মনে থাকে না।
আমার জন্মদিনে আমার দুঃখ টুক্ষ হয় না সত্যি কথা বলতে। তারপর দেখো প্রায় মানে 5:30টার বেশি হয়ে গেছে, 5:45, ঝটপট একটা কুর্তি পরে নিলাম। কানেরও পরতে ভুলে গেছিলাম, মানে একটু লিপস্টিক দিলাম, ভেবেছিলাম একটু কাজল দেবো, সেটাও হলো না। তা যাই হোক, যেটুক হলো, কারণ আমি চাইছিলাম সূর্য থাকতে থাকতে, মানে সূর্যটা ডোবা ডোবা ভাব। অনেক ঘুমিয়েছি জানো তো আজকে। দেখো সূর্য অস্ত যাবার মানে যাচ্ছে যাচ্ছে আর কি এরকম। তা যাচ্ছি সেই মেঠো রাস্তা ধরে। আর আমার কাছে মানে কি বলতো, যেহেতু আজকে শনিবার নিরামিষেরও দিন, না হলে হয়তো ওর বাবা বলতো চলো বাইরে খাই। বাইরে খাওয়াটাই ইদানিং হালে হচ্ছে, না হলে কোনো দিনই হতো না। এত বছর বিয়ে হয়েছে, 2005-এ আমার বিয়ে হয়েছে, কোনো দিনই আমাদের বাইরে খাওয়া হয়নি, ঘরেই আমি রান্নাবাড়ি করতাম। কিন্তু এখন আর ভালো লাগে না, কি জানি, মানে এখন না ওই পঞ্চপদ ভালো লাগে না, নিজের জন্মদিনে তো আরও না। আমার কাছে এইটাই কি বলবো, আমার জন্মদিনের উপহার বলতে পারো, এই যে একটু গঙ্গায় নিয়ে আসা, ঘুরতে নিয়ে আসা, এই জিনিসগুলোই আমার কাছে ভালো লাগে। দেখো সানসেটটা দেখতে পেলাম না, সানসেট হয়ে গেছিলো। তাড়াতাড়ি এসছিলাম, মানে তাড়াতাড়ি বলতে স্কুটিটা নিয়ে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে এসছিলাম, কিন্তু সানসেট আর দেখতে পারলাম না। দেখো কি ভালো লাগছিল যখন গিয়ে দেখি তিনটে নৌকা পাশাপাশি বাঁধা রয়েছে আর এরকম দুলছে জলে, না দুলছে। মনে হচ্ছিল একটু গিয়ে বসি, সেটা সম্ভব ছিল না, অনেকটা দূরে ছিল। আর সত্যি কথা বলতে আমাদের না ছোটোবেলায় জন্মদিন বলতে মা কী করতো, 5 রকম ভাজা করে দিত, পায়েস করতো, মাছ করতো। আমার মা কোনোদিনও মাংস করতো না। জন্মদিনে মাছ করতো, মাছের মাথাটাকে সামনে দিত। আমাদের মধ্যে না জন্মদিন, আশীর্বাদ, অন্নপ্রাশন এই শুভ জিনিসগুলোতে না মাংসটা হয় না। এবার আসন পেতে বসিয়ে ধান দুবো দিয়ে আশীর্বাদ করতো। আর যে বড় করে জন্মদিনটি ওটা আমাদের কোনো দিনই হয়নি, কোনো ভাই বোনেরই হয়নি। এবার আর বিয়ের পরে তো জন্মদিন আরও ভুলে গেছিলাম জানো তো, মানে জন্মদিন কবে আমার জন্মদিন কি আরও ভুলে গেছিলাম। তা যাই হোক, ওই কোনো কোনো বছর আর কি একটুখানি উইশ বরাদ্দে জোটে আমার হাজব্যান্ডের কাছ থেকে, ভুলেই যায়, অ্যানিভার্সারি ভুলে যায় তো জন্মদিন। তাতে আমি জন্মদিনে আগেই বললাম আমি দুঃখ টুক্ষ পাই না।
খারাপও লাগে না। কিন্তু আমি করি, ওর জন্মদিনটা করি, ছেলের জন্মদিনটা করি। হ্যাঁ, মনে মনে আগে হতো যে আমি মনে রাখতে পারি, ও কেন মনে রাখতে পারে না। এখন ভাবি কি, আমি তো সর্বক্ষণ ঘরে আছি, আমার মনে রাখতে পারে। ওর মাথায় অনেক চাপ, একটা ব্যাংকে নানা রকম চাপ থাকে, দায়িত্বে থাকে, ওই জন্য না এখন বয়সটা বাড়ছে তো ভুলে যায়, রাগ করি না, আগে রাগটা হতো। এরপর দেখো দেখি অনেকেই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, খানিকক্ষণ বসলাম পা ঝুলিয়ে, আর ওই যে আমার হিটলার হিরো পিছনে বসে আছে। একটা হাওয়া চলছিল, হালকা হালকা হাওয়া ছিল, তবুও যেন গরম লাগছিল। মানে কোথাও শান্তি নেই, তুমি ঘরে গরম, বাইরে গরম, কোথাও গিয়েই শান্তি নেই। জলটা টলটল করছে তো, মনে হচ্ছে যদি গিয়ে একটু ওর মধ্যে বসতে পারতাম না, কি যে শান্তি মনে হতো, মানে সত্যিই তাই। কিন্তু ওই যে বললাম সেটা সম্ভব না। অনেকক্ষণ বসেছিলাম, তারপর সন্ধে নামছে নামছে তোর বাবা বলল চলো চলে যায়, সন্ধে হয়ে যাবে, অন্ধকার নেমে আসবে। এরপর একটা নৌকা ঘাটে ফিরলো, মানে মাছ ধরতে গেছিলো, মাছ ধরা হয়ে গেছিলো। তা আমরা ভেবেছিলাম যে যদি মাছ নামায় গিয়ে দেখবো তো কী কী মাছ পেয়েছে, কিন্তু আমরা মানে ততক্ষণে চলেই এসছিলাম। নৌকাটা পাড়ে নিয়ে যেতে ওদের অনেক সময় লাগছিল। আর এগুলো দেখো মাছ ধরার জাল, মনে হয় শুকাতে দিয়েছে, মাছ ধরার পরে তো শুকাতে দেয়। এই জাল না আমার মামার বাড়ির দাদুকেও আমরা ছোটোবেলায় বুনতে দেখেছি, সাদা জাল বুনতো দাদু, মানে যখন বুনতো না পাশে বসে দেখতাম কি সুন্দর করে বুনতো। আর ওই বোনার সময় না নিচে এখানে দেখছি মাটির কি একটা দিয়েছে, আর আমার তখন দেখতাম দাদু কিন্তু জালের মধ্যে লোহার, ওটাকে জালের কাঠি বলতো, মানে পুরো জালটা যেখানে নিচে শেষ হয় লোহার মালার মতন করে লোহার জালের কাঠিগুলো বুনে দিত। তারপর দেখো চারিদিকটা একটুখানি ছবি তুলে নিলাম, বেশ ভালো লাগে এই সময়টা গঙ্গায় আসলে। আর খুব একটা লোকজন থাকে না, নিরিবিলি। তারপর ওর বাবা বলছে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে চলো ফিরে যায়। তো ফিরেও আসছি, গরমও লাগছিল। তারপর চলতে চলতে দেখছি দেখো এনাদের ঘুমের টাইম হয়ে গেছে, যে যেখানে পেরেছে ধপাস করে শুয়ে পড়েছে।
তারপর গঙ্গার ঘাটে চারপাশে তো চায়ের দোকান আছে, এই চায়ের দোকানে এই ঝুড়ি ভাজা, এই পাঁপড়গুলো পাওয়া যায়। এবার যেহেতু জানে ওর বাবা আমি এগুলো খেতে ভালোবাসি, না করে না। কিছু কিছু জিনিস আছে এরকম হাবিজাবি খেয়ে জিনিস কিনলেই না আমাকে বকাবকি করে, কিন্তু কিছু বললো না। আমি 4 প্যাকেট নিলাম, 5 টাকা করে দাম, কিন্তু খেতে ভালো লাগে জানো তো। এগুলো ছোটোবেলায় তো আমাদের পাড়ার দোকানে পেতাম, এখন না আমাদের কল্যাণীতে ওই দিকটা পাওয়া যায় না। এই গঙ্গার ঘাটে আসলে আমি এই পাঁপড়টা পাই, তাই পাঁপড় খেতে খেতেই ফিরে আসছি। আর আজকে ওর বাবাকে সকালে বলেছিলাম যে আমাকে একটু নিয়ে চলো নার্সারিতে। আমি ভেবেছিলাম যে কয়েকটা গাছ কিনবো আমার জন্মদিনের উপহার হিসেবে, ওই ইনডোর প্লান্ট যেগুলো হয় না, সেইগুলোই ছোট ছোট আমি বাইরে নতুন ফ্ল্যাটের বাইরে ওই স্ট্যান্ডে রাখবো বলে। কিন্তু এত গরম ছিল না, ওর বাবা একবার বলেছিলাম আর যেতে চায়নি বলে আমি আর জোর করিনি, সত্যিই গরম। তারপর ফেরার পথে পাড়ার দোকানে গেলাম, পাড়ার দোকান থেকে কয়েকটা দরকারি জিনিস নিয়ে নিলাম, টুকিটাকি নিমকি টিমকি আমরা ওই দোকান থেকেই নিই। তারপর মিষ্টির দোকানে গেলাম, ওর বাবা আগেই বলে দিয়েছে মিষ্টির দিকে একদম তাকাবে না। আমি বলেছিলাম ঠিক আছে মিষ্টি নেবো না, আমি চপ সিঙ্গারা নেবো, যেহেতু শনিবার বাইরে কিছু খাওয়া যাবে না। ভেজিটেবল চপ নিলাম আর আলুর চপ নিলাম। ছেলেকে ওই ঘরে দিয়ে এসছি, ওকে ভেজিটেবল চপ আলুর চপ দিয়ে আমাদেরটা এই ঘরে এনে মুড়ি দিয়ে খাবো। চা করে নিলাম, নিয়ে তাহলে আমরা খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করছি। তাহলে কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।